আসসালামু আলাইকুম শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাইখ, অনেকে হচ্ছে বাসায় ভালো কোনো খাবার খেলে বা রেস্টুরেন্টে ভালো খাবার খেলে ওগুলো আহ, ফেসবুকে ছবি দেয়, তো এটা ইসলামে আসলে জায়েজ আছে কিনা এটা আমার জানার ছিল।
যে গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকেই বাড়িতে কোনো ভালো খাবার হলে সেই ছবিগুলো ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে, বিভিন্ন গ্রুপে শেয়ার করে। আহ এটা কেমন? এটা ভালো নয়, এটা না জায়েজের কাছাকাছি, কোনো কোনো ক্ষেত্রে না জায়েজ, জায়েজের কাছাকাছি নয় কম পক্ষে। আমি সতর্কতা অবলম্বন করে বলছি, হারাম হালাল বলাটা এত সহজ নয় সেজন্য, কিন্তু এটি জায়েজের কাছাকাছি নয়, জায়েজ থেকে দূরে, না জায়েজের কাছাকাছি। কেন? এতে আপনার বিভিন্ন ক্ষতির দিক রয়েছে, বিভিন্ন ক্ষতির দিক রয়েছে। তার একটি হচ্ছে যে যারা গরিব মিসকিন অভাবী সোশ্যাল মিডিয়াতে দেখছে, জীবনেও এই খাবার একবারও চাখতে পায়নি জীবনে, আর হয়তো পাবেও না। কাসর কুলুবিল ফুকারা, গরিব দরিদ্রদের অন্তরে আপনি আঘাত করলেন, অন্তরকে ব্যথিত করলেন। দ্বিতীয় ক্ষতি হচ্ছে আপনাদের যারা এই খাবারগুলি ভালো ভালো খাবার শেয়ার করছেন, যে তাতে বিভিন্ন লোকের বদনজর লাগতে পারে, কুদৃষ্টি পড়তে পারে, যেটাতে আপনার আপনার পরিবারের আপনার ছেলে মেয়েদের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, বরং সর্বনাশ হতে পারে। এছাড়া বিভিন্ন ক্ষতির দিক রয়েছে, এছাড়া বিভিন্ন ক্ষতির দিক রয়েছে। সুতরাং এটি আহ জায়েজের কাছাকাছি নয়, না জায়েজের কাছাকাছি। আল্লাহ হেফাজত করে এসব থেকে।
আসসালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত শেখ ভাইয়া, ভালো আছেন?
ঠিক কোথায় বলছেন?
আলহামদুলিল্লাহ। জি, আমি কানাডা থেকে আয়েশা, উম, আপনার ওখানে গেছিলাম। জি জি জি, ইনশাল্লাহ। হ্যাঁ, তো আচ্ছা ভাইয়া, আমি জানতে চাচ্ছি যে এই, উম, আ, মহিলারা যখন মারা যায়, তো আম, ধরেন আমার কেউ মারা গেল, আমার আত্মীয়, তা আমি গোসলের নিয়ম জানি না, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে কি আমি গিয়ে আহ, আমার নিজের খুব ক্লোজ মহিলা মারা গেল, আমি কি দু- আহ, এমনি দুই এক কি পানি দোয়া এমনি ওদের পরে কি ঢেলে দিতে পারবো, নাকি আমাকে ওটা শিখতে হবে ট্রেনিংটা, মানে নিয়ম মাফিক কিভাবে আমি মাইয়াতকে গোসল করাবো? আর আপনার সাথে আমার অ্যাড আছে, আপনি যদি কাইন্ডলি আমাকে আপনার মাইয়াতের মহিলাদের আর পুরুষের আলাদা একটু গোসলের ভিডিওটা দিতেন তাহলে খুব ভালো হতো ইনশাল্লাহ।
গোসল গোসল মাইয়াতকে গোসল দেবেন?
আর আপনি গোসল হ্যাঁ নিয়ে যদি একটু আলোচনা করতেন এক সময় এখানে মাইয়াতের গোসলটা আর কি, মহিলার পুরুষের, খুব ভালো হতো ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক।
জাজাক।
মাইয়াতকে গোসল দিবেন, এটি হচ্ছে আপনার দিনই কাজ, ধর্মীয় কাজ। যখন ধর্মীয় কাজ দিন শিখা ফরজ, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, সুতরাং মাইয়াতকে গোসল দেওয়ার পদ্ধতি শিখা ফরজ যারা গোসল দেবেন। আর গোসলের পদ্ধতি জানবেন না আর এমনিতে আপনি গোসল দিবেন আর না, এটা ঠিক হবে না। জি, তবে গোসল গোটা শরীর ধুয়ে দিলে গোসল হবে, কিন্তু কথা হচ্ছে যে গোসলের যে নিয়ম পদ্ধতি রয়েছে সেগুলো ঠিক থাকতে হবে। লজ্জা স্থানে হাত দেওয়ার বিষয় রয়েছে, সুতরাং সেখানে হাতে একটা আবরণ থাকতে হবে। এইসব কমন যেসব জানার বিষয়গুলি রয়েছে সেগুলি হতে হবে, ইত্যাদি ইত্যাদি। তারপরে মাইয়াতকে গোসল দেওয়ার সাথে সম্পৃক্ত বেশ কিছু বেদাত রয়েছে, সেই বেদাতগুলি সম্পর্কে সতর্ক থাকতে হবে, যাতে করে আপনার সমাজে যে প্রচলিত বেদাত আছে বেদাতি তরিকায় গোসল না দেন। আর আপনি কিছু জানবেন না কেন গোসল দিতে যাবেন? যারা জানে তারা গোসল দেবে। কথা বোঝা গেছে? আল্লাহ তৌফিক দান করুন। এবং মাইয়াতের গোসল সম্পর্কে বিভিন্ন ভাষায় আপনার আছে, ভিডিও আছে, সোশ্যাল মিডিয়া ইউটিউবে পাবেন আপনি, ইনশাআল্লাহ তার চেষ্টা করলে সেখান থেকে শুনতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। জি।